এসএসসি রায় নিয়ে কলকাতা হাইকোর্টের রায় ঐতিহাসিক বললেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার একই সঙ্গে তিনি আরো বলেন আদালতের রায় পর মানুষের কাছে বার্তা গেল ঘুষ দিয়ে চাকরি নেওয়া ও চাকরি দেওয়া দুটোই সমান অপরাধ এই অবস্থায় রাজ্য সরকারের পদত্যাগ করা উচিত বলেও তিনি জানান এসএসসি সামনে কলকাতা হাইকোর্টের রায় ঐতিহাসিক এই রায়ের ফলে যে জন শিক্ষক এবং গ্রুপ সি অ্যান্ড ডি তাদের চাকরি চলে গেল যারা ঘুষ দিয়ে চাকরি নিয়েছিল এর ফলে সমস্ত মানুষের কাছে একটা বার্তা গেল যে ঘুষ দিয়ে চাকরি নেওয়া এবং ঘুষ নিয়ে চাকরি দেওয়া এ দুটোই অত্যন্ত গম্ভীর অপরাধ মানুষ ভবিষ্যতে বিরত থাকে আর একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে আমি বলবো যেহেতু এই এত বড় স্ক্যাম যেখানে রাজ্যের পূর্ব শিক্ষা মন্ত্রী জেলে আছে স্কুল সার্ভিস পদত্যাগ করা উল্লেখ্য সোমবার কলকাতা হাইকোর্টের তরফে দু হাজার পুরো প্যানেলি বাতিল নির্দেশ দেওয়া হয়েছে আদালত জানিয়েছে জনের নিয়োগ বাতিল করা হচ্ছে এছাড়াও মেয়াদ উত্তীর্ণ হবার পর কোন চাকরি বৈধ বলে গণ্য হওয়া উচিত নয় বলেও আদালতের তরফে এই জানানো হয়েছে